আজকে লাইভে আসলাম না, দুই দিন তো, হ্যাঁ দুই দিন, জুয়াকাল আর পরশু দিন লাইভে আসা হয় নাই। তো আপনাদেরকে ইয়ার আগে একদিন লাইভে বলছিলাম যে প্রবাসী ভাইদের নিয়ে একদিন আপনাদের সাথে দুই চারটা কথা আলোচনা করব। এই মুহূর্তে যারা লাইভটা দেখতেছেন লাইভে জয়েন হয়ে যান। আর যদি কোনো ভাইয়ের কোনো কিছু জিজ্ঞেস করার থাকে করতে পারেন। আমি রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত আছি। রিপ্লাই যেহেতু নিজে মুখ দিয়ে দিব এখন। আসলে আমি বাইরে একলা একলা বসে আছি। দেখতে পারতেছেন এই সাইডে লাইট। আমার পরিবারের সবাই হচ্ছে ঘরে বিশ্রাম নিতেছে। আজকে হচ্ছে সারাদিন খুব কাজ করছি। কাজ বলতে কি, সারাদিন গরুর ঘাস কাটছি, আর ঘাস কাটাই হচ্ছে আমার কাম। হ্যাঁ, যখন থেকে প্রবাস বাদ দিছি, প্রবাস বাদ দেওয়ার পরই হচ্ছে সারাদিন খালি ঘাস কাটা। আর বাজারের দিন হইলে আমার বুধবার আর রবিবার, এই দুদিন হলো দোকান করা। এই দুইটার মধ্যে বর্তমানে আমি জড়িত। একজন ভাই জয়েন হয়ে গেছে, কমেন্টস করেন। কে কি বলবেন কমেন্টস করেন, আমি কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। বিষয় হইল যে প্রবাস আসলে এমন একটা, বর্তমানে এমন একটা সিস্টেম হয়ে গেছে যে আমার যত সমবয়সী প্রবাসী ভাইরা আছেন, মনে করেন যে বয়স যেমন নাকি 35, 30, 35 এর মধ্যে যারা প্রবাস থাকেন, আমি তাদেরকে বিশেষ করে একটা কথা বলবো কি জানেন, প্রবাস লাহা লাহে বাদ দেওয়া লাগবো। তেমন এই জন্যই বাদ দেওয়া লাগবো। আর ধরেন বাড়িতে নিশ্চয় বিয়া বাড়ি করছেন, আপনার নিশ্চয় বাচ্চা কাচ্চা আছে। আর যদি আপনি বছরের পর বছর যদি প্রবাস থাকেন, তাহলে তো বাড়িতে বাচ্চা কাচ্চার একটা অসুবিধা। অসুবিধা বলতে কি, তাদের স্কুল আছে, তারপরে লেখাপড়ার ব্যাপার স্যাপার আছে। আর যদি আসলে একটা গার্জেন যদি বাড়িতে না থাকে, আর ছেলে সন্তান তেমনি উচ্চশিক্ষিত বানানো খুব মুশকিল। যদিও বা মহিলা মানুষ বাড়িতে থাকে, তথাপি কিন্তু মেন গার্জেন যদি বাড়িতে না থাকে, তেমন লেখাপড়া তেমন আগ বাড়িয়ে যায় না আমি মনে করি। মনে করেন যে আবার বলবেন বাড়িতে তো আমার তেমন মাটি জমিন নাই, বা বাড়িতে করে খাওয়ার তেমন কিছু নাই। প্রবাসে করতে লাগবো। প্রবাস এমন না যে প্রবাস কালকে বাদ দিয়ে দেন, ওটা কোনো কথা না। আসলে যদি প্রবাস থাকেন 6 মাস, বছর, 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর একটা প্রবাসের একটা সময় নিয়ে কিছু পুঁজি বানাইয়া, যদি চান আমার মতো করে, আমি তো বর্তমান 3 বছর হলো প্রবাস যাই না। প্রবাস না যাওয়াতে মোটামুটি মনে করেন যে আল্লাহ আমার আলহামদুলিল্লাহ খুব ভালো চালায়।
প্রবাস যাইয়া যেমনি চলতাম, প্রবাস না যাইয়া কিন্তু বর্তমানে তেমনিই চলি। মনে করেন যে মাসে যদি আপনার মনে করেন 4টা 5টা গরু কিনলেন আপনি, একটা পুঁজি নিয়ে যদি আপনি 4টা 5টা গরু কিনলেন, কম পয়সার মধ্যে কিনলেন, কম পয়সার মধ্যে নিয়ে যদি আপনি 4-5টা গরু কিনেন, সারাদিন যদি গরুর ঘাস জোগাড় করেন, মনে করেন যে সারাদিন যদি গরুর পাশে লেগে থাকেন, লেগে থাকার পর হচ্ছে গরু 3টা 4টা যদি সময় মতো ঘাস খাওয়ান, সময় মতো পানি খাওয়ান, দেখবেন গরুর শরীর মোটামুটি যখন ভালো হয়ে যাইব, তখন কিন্তু ভালো একটা টাকা আপনি ইনকাম করতে পারবেন অল্প সময়ে। মনে করেন যে 6 মাস আপনি বিদেশ থাকলেন, আর সেই 6 মাসটা যদি আপনি গরুর পিছনে লাগান, একটা গাভী কিনলেন বা 2টা ষাঁড় গরু কিনলেন বা 2টা বাচ্চা গরু কিনলেন, কেনার পরে যদি আপনি সেই গরুর পিছনে যদি আপনি মোটামুটি 6টা মাস লাগাইতে পারেন, আমি মনে করি আপনার প্রবাস থাকার টাকা আপনার বাড়ি থেকেই হয়ে যাব। বাকি আপনি সাইডে অন্য কিংবা ব্যাপার স্যাপার করলে ব্যাপার স্যাপার করলেন বা 2-4টা হাঁস মুরগি বাড়িতে পাললেন, হ্যাঁ, আরও আদার্স বহুত বাড়িতে চলার বহুত সিস্টেম আছে। একজনে কমেন্টস করছে, ভাই কমেন্টস করে জানান আসলে আমার ভয়েসটা কি সঠিক মতো শুনতেছেন কিনা, কমেন্টস করে অবশ্যই জানান। আর কোনো কিছু যদি আপনাদের জিজ্ঞেস করার থাকে করতে পারেন। মাশাআল্লাহ 9 জন জয়েন হয়ে গেছে। আর যেটা বলতেছিলাম, মনে করেন যে আপনি 10টা হাঁস পাললেন, 10টা হাঁস তো আর থাকবে না, 10টার থেকে 15টা, 15টার থেকে 20টা, 20টা থেকে 30টা, 30টা থেকে 40টা, 50টা, এরকম যদি আপনার বড় একটা খামার সিস্টেম হয়ে যায়, ওই পুঁজির কথা তো বললামই, পুঁজি যদি আপনার হাতে নিয়ে নেন, আপনি যদি মনে করেন 6 মাস বিদেশ থাকার পর বা 1 বছর বিদেশ থাকার পর একটা পুঁজি তো আপনার হাতে হয়ে যাব। নিশ্চয় 2-4 লাখ টাকা যখন হয়ে যাব, তখন পয়সাটা খরচ না কইরা পয়সাটা জমিয়ে রাখিয়া ওই পয়সা দিয়েই আপনি গরু পালন করেন, আপনি ছাগল পালন করেন, ভেড়া পালন করতে পারেন, আপনি হাঁস মুরগি পালন করতে পারেন। এটা কিন্তু আপনি সিরিয়াস যদি নেন, যদি সিরিয়াসভাবে আসলে নেন, তখন কিন্তু আপনি নিশ্চয় সফল হইতে পারবেন। আবার মনে করবেন যে এই হাঁস মুরগি পাইলা গরু বাছুর পাইলা কি আসলে সফল হওয়া যায় নাকি? আমি আলহামদুলিল্লাহ বিশ্বাস করি যে গরু বাছুর হাঁস মুরগি এইসব যদি আপনি নিয়মিত পালতে পারেন, এখানে 100% প্রফিট আছে ভাই। এই কথাগুলো আপনাদেরকে কেউ বলবে না। যদি আপনাদের এলাকায় যদি তেমন মাটি জমিন আছে যেখানে ঘাস চাষ করতে পারবেন, আপনি 1 বিঘা 2 বিঘা জায়গায় ঘাস চাষ করলেন, ফলে কি আপনার ঘাস কাটতে গেলে আপনার দৌড়াদৌড়ি করা লাগবে না, আপনি নিজে ঘাস কাইটা নিজের গরুটা যখন টাইমলি যখন খাওয়াবেন, দুই একটা মেরা কাবু গরু যখন কিনবেন, অবশ্য কমেন্টস করেন ভাই, আমার কথা আসলে বোঝা যাইতেছে কিনা কমেন্টস করে জানান। আজাদ হুসাইন, thank you ভাই, ধন্যবাদ আপনাকে, কমেন্টস করে জানান। যেটা বলতেছিলাম, আপনি যদি 1-1.5 বিঘা জায়গা যদি ঘাস বুনেন, বহুত ধরনের বিদেশি ব্র্যান্ডের ঘাস আছে, ঘাস চাষ করে যদি আপনি যদি 2-3টা গাভী কিনেন বা 2টা ষাঁড় গরুই কিনলেন, কেনার পর যখন বা বাচ্চা গরু কিনলেন, আপনার 2-2.5 লাখ টাকায় আপনার 4টা গরু হয়ে যাব। 4টা গরু যদি আপনি নিয়মিত 6 মাস পালতে পারেন, আবার বর্ষার আগে কী করবেন জানেন, বর্ষার আগে বিক্রি করে দিবেন। তার মানে এই যখন উন্না মাস আসে, উন্না মাস আসলে কিনবেন, যখন কাতি মাস কিনলেন, কাতি মাস, আগুন মাস, পুষ মাস, ফাল্গুন মাস, চৈত্রি মাস, এই 6 মাস আপনি পারলেন। 6 মাসে যদি একটা গরুর থেকে আপনার 15,000 টাকা করে ব্যাপার আসে, 6 15 90,000 টাকা। আপনার 6 মাস প্রবাস খাটা লাগবে না, 90,000 টাকা আপনি বাড়ির থেকেই গরুর থেকে আপনি ইনকাম করতে পারেন। তারপর যদি আদার্স একটা গাভী পালেন, মনে করেন যে 5 কেজি 7 কেজি দুধ হয় একটা গাভীর, একটা ভালো জাতের একটা গাভী যদি কিনতে পারেন, একটা গাভীর 5 কেজি 7 কেজি দুধ হইলে, যদি আপনার এলাকায় গাভীর বা কত করে আমি তো সেটা জানি না, যাই হোক যদি 50 টাকা করে ধরেন 1 কেজি দুধ, 1 কেজি দুধ যদি আপনার 50 টাকা হয়, যদি 5 কেজি 7 কেজি গাভীর হয়, 250-300 টাকা আপনার ডেলি ইনকাম সেখান থেকে চলে আসবে। আপনার আর বাকি কাম করা লাগবে না, বাড়ির যেটা খরচ ওইখান থেকে বাইরে হয়ে যাব। তারপরে তো আপনার গরু আপনার মোটামুটি মাসাল্লাহ ধরেন যখন বাড়বো তখন তো ওটা তো ইনকাম আলাদা আছেই। তারপরে আপনার মুরগির ডিম থাকবে বাড়িতে, মুরগি থাকবে, হাঁস থাকবে, ছাগল ভেড়া থাকবে। এরকম করে যদি করতে চান করতে পারেন। আমি মনে করি প্রবাস দীর্ঘদিন না থাইকা, প্রবাস আমিও তেমন পছন্দ করি না, তার মানে আমি ব্যক্তিগত, আপনাদের কথা আর কি বলবো। আমি মোটামুটি 12 বছর প্রবাস খাটছি, এর আগে আপনাদেরকে একদিন লাইভে বলছিলাম, প্রবাসটা তার মানে এমন বস্তু যেটা বাড়ির যেটা ছেলে সন্তানের যেটা মহব্বত, মা বাবা বলেন, ছেলে সন্তান বলেন, নিজের পরিবারের যেটা মহব্বত, সেই মহব্বতটা থাকে না। ফলে আমি চাই আপনারা প্রবাস থাকা বাদ দেন, নিজের বাড়িতেই ভালালে চলার জন্য চেষ্টা করেন। আর আমি হয়তো বেশি টাইম থাকবো না, সারাদিন হচ্ছে বহুত কষ্ট করছি। এখন হইলো আজকে একটা ভিডিও করছি, ভিডিওটা এডিটিং করা লাগবো। আর আমার ভিডিও আপনারা নিয়মিত দেখবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা রাখবেন, যাতে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আজকে এইটুকুই, দেখা হবে অন্য দিন। ধন্যবাদ যারা কষ্ট করে লাইভে জয়েন হয়েছিলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।